বিবাদী উপস্থিত হওয়ার 40 দিনের মধ্যে কিন্তু কোনো লিখিত জবাব গ্রহণ করবে না এবং আদালত অবিলম্বে একতরফা সূত্রে মামলা নিষ্পত্তি করবে। আদালত যদি সেকশন 2-তে আমরা দেখি, সাবসেকশন 2-তে প্রিয় দর্শক আমরা জানি যে আদালত লিখিত জবাব গ্রহণ করবে, তবে অন্যূনতম 2000 এবং অনূর্ধ্ব 5000 টাকা পর্যন্ত খরচ প্রদান এর পূর্ব শর্ত সাপেক্ষে অনূর্ধ্ব আরও 20 দিন কিন্তু সময় বর্ধিত করতে পারে। সাবসেকশন 3-তে আমরা প্রিয় দর্শক জানি যে যে খরচটা দিবে, যে কস্ট দিবে সেটা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি ফরহাদউদ্দিন আহমেদ, অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকের এই আলোচনায়। অর্থঋণ আদালত আইন 2003-এর ধারাবাহিক ষষ্ঠ পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব সেকশন 9 নিয়ে, অর্থাৎ লিখিত জবাব নিয়ে। সেকশন 9-এর সাবসেকশন 1-এ আদালত কর্তৃক জারিকৃত সমনে নির্ধারিত তারিখে বিবাদী আদালতে হাজির হবেন এবং লিখিত জবাব দাখিল করে কিন্তু বাদী সম্পর্কে দাবি সম্পর্কে কিন্তু জবাব দাখিল করলে তা আদালতে উপস্থাপন করবেন। এখন সাবসেকশন 2-তে বিবাদী তার বক্তব্য সমর্থনে কোনো দলিলের উপর নির্ভর করলে এবং ওই দলিল যদি তার দখলে থাকে, উক্ত দলিল বা দলিলের সত্যায়িত ফটোকপি একটি তালিকায় অন্তর্ভুক্ত করে লিখিত জবাবের সহিত ফিরিস্তি আকারে দাখিল করবেন। আসলে লিখিত জবাব খুবই গুরুত্বপূর্ণ অর্থঋণ মামলায়। এখানে সাবসেকশন 3-তে আমরা দেখি বিবাদী তার জবাবের সমর্থনে সাক্ষ্য হিসাবে তার দখল বা নিয়ন্ত্রণে নাই এমন কোনো দলিলের উপর নির্ভর করবে না। উক্ত দলিলে যদি দলিলসমূহের একটি তালিকা, ওইগুলি কার দখলে আছে, নাম ঠিকানা উল্লেখপূর্বক লিখিত জবাবের সহিত দাখিল করবেন। আর সেকশন 9-এর আমরা সাবসেকশন 4-এ দেখি লিখিত জবাবের পর কোনো দলিল বিবাদী দাখিল করলে আদালত সঙ্গত কারণ বা খরচ প্রদান ছাড়াও তা কিন্তু গ্রহণ করবে না এবং প্রদেয় খরচ সরকারি রাজস্ব হিসাবে অবশ্যই নির্ধারিত খাতে জমা দিতে হবে। সেকশন 9 সাবসেকশন 5-এ আমরা যা দেখি, বাদী তার দাবিকৃত অংশ বিবাদী যদি অস্বীকার করে থাকে তাহলে বিবাদী কিন্তু উক্ত স্বীকৃতি বিবরণ লিখিত জবাবের একটি দফায় সুস্পষ্টভাবে অন্তর্ভুক্ত করতে হবে। সাবসেকশন 6-এ আমরা যেটা দেখি, বাদীর দাবি বা দাবির কোনো অংশ অস্বীকার করলে বিবাদী লিখিত জবাবের একটা দফায় তার পরিমাণ বা অস্বীকারের সমর্থনে কারণ বা যুক্তি সুস্পষ্টভাবে উল্লেখ করতে হবে। প্রিয় দর্শক, যেটা বলছিলাম যে সেকশন 8 এবং 9 এবং সাবসেকশন 7-এ বিবাদী বা বিবাদী বাদীপক্ষ তারা যদি কেউ কারো পক্ষে দায়িত্ব পালন করেন সেটা লিখিত জবাবে উল্লেখ করতে হবে। আর একটা বিষয় হচ্ছে সাবসেকশন 8-এ বিবাদী লিখিত জবাব দাখিল করার সময় লিখিত জবাব এবং সংযুক্ত যে কাগজাদি আছে এটার অনুলিপি বাদীর জন্য আদালতে দাখিল করতে হবে। এটা এই সংক্রান্ত লিখিত জবাব সংক্রান্ত কিছু জাজমেন্ট প্রিয় দর্শক আমি আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। নুরুল হক সরকার ভার্সাস জনতা ব্যাংকের একটা জাজমেন্ট মামলা ছিল, সেই মামলাটা 6 ADC appellate division cases page number 142, আপনারা এটা খুঁজে পাবেন প্রিয় দর্শক যতটুকু মনে পড়ে। Mohammad Arfinuddin Akhand versus others and অর্থঋণ আদালত আইন অ্যান্ড আদার্স, এটা 15 BLT page number 343 আপনারা খুঁজে পেয়ে যেতে পারেন প্রিয় দর্শক। Firoz Mia versus Sonali bank wage earners branch, এটা 15 BLD 1995 সনের মামলা, 127 নম্বর পেজে প্রিয় দর্শক আপনারা এটা পেয়ে যাবেন। এই ধরনের একটা জাজমেন্ট হয়েছে so far as I remember. Messrs Aimon electrical industries versus অর্থঋণ আদালত, এটা 7 ADC অর্থাৎ 7 অ্যাপেলেট ডিভিশন কেসেস 964 নম্বর পেজে আপনারা এটা পেয়ে যাবেন প্রিয় দর্শক। আমরা ধারা 8 অর্থঋণ আদালত আইনের 9 বলেছি, এখন 10 নিয়ে আলোচনা করব। লিখিত জবাব দাখিলের সময়সীমা কেমন থাকে প্রিয় দর্শক সেটা একটু আলোচনা করার বিষয় আছে। এখানে সাবসেকশন 1-এ আমরা দেখতে পাই প্রিয় দর্শক যে অর্থঋণ আদালত বিবাদী উপস্থিত হওয়ার 40 দিনের মধ্যে কিন্তু কোনো লিখিত জবাব গ্রহণ করবে না এবং আদালত অবিলম্বে একতরফা সূত্রে মামলা নিষ্পত্তি করবে। আদালত যদি সেকশন 2-তে আমরা দেখি, সাবসেকশন 2-তে প্রিয় দর্শক আমরা জানি যে আদালত লিখিত জবাব গ্রহণ করবে, তবে অন্যূনতম 2000 এবং অনূর্ধ্ব 5000 টাকা পর্যন্ত খরচ প্রদান এর পূর্ব শর্ত সাপেক্ষে অনূর্ধ্ব আরও 20 দিন কিন্তু সময় বর্ধিত করতে পারে। সাবসেকশন 3-তে আমরা প্রিয় দর্শক জানি যে যে খরচটা দিবে, যে কস্ট দিবে সেটা সরকারি রাজস্ব হিসাবে নির্ধারিত খাতে জমা করে তার চালান প্রমাণস্বরূপ আদালতে দাখিল করতে হবে। এই সংক্রান্ত কিন্তু কয়েকটা জাজমেন্ট হয়েছে মহামান্য হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে। ABSCU limited versus অর্থঋণ আদালত নং 2 ঢাকায় একটা জাজমেন্ট হয়েছিল একটা 67 DLR page number 9-এ এটা রিপোর্টেড হয়েছে। প্রিয় দর্শক, আব্দুল হামিদ চৌধুরী ভার্সাস অর্থঋণ আদালত, এই মামলায় 68 DLR reported হয়েছে, পেজ নাম্বার 148। এখানে সেকশন 10 সাবসেকশন 2 নিয়ে কথা বলা হয়েছিল। ধারা 11 নিয়ে যদি আমরা কথা বলি, অর্থঋণ আদালত আইনের লিখিত জবাবের বিরুদ্ধে অতিরিক্ত জবাব, লিখিত জবাব দাখিলের পরও বাদীকে অতিরিক্ত কোনো জবাব বা বিবরণ দাখিলের সুযোগ দেওয়া হয়েছে, তবে পরবর্তী 15 দিনের মধ্যে তা দাখিল করতে হবে, সেটারও একটা বিষয় আছে। এই সংক্রান্ত কিছু জাজমেন্ট আছে প্রিয় দর্শক। Sultana jute mills limited versus Agrani bank, এই ধরনের একটা মামলা রয়েছে প্রিয় দর্শক। এটা রিপোর্টেড হয়েছে 46 DLR appellate division page number হচ্ছে 174। আর এখানে আরেকটা জাজমেন্ট, আরেকটা ডিসিশনের কথা উল্লেখ করা যেতে পারে, MD Nurul Haque Sarkar versus Janata bank, এখানে এটা রিপোর্টেড হয়েছে 6 ADC page number হচ্ছে 142 so far as I remember. United Leather International versus অর্থঋণ আদালত, এখানেও একটা এরকম মামলা রয়েছে প্রিয় দর্শক, 17 বিএলটিতে অ্যাপিলেট ডিভিশন এটা রিপোর্টেড হয়েছে, পেজ নাম্বার হচ্ছে 204। প্রিয় দর্শক, অর্থঋণ আদালত আইন 2003 নিয়ে যে ধারাবাহিক পর্বের ষষ্ঠ পর্বে আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, লিখিত জবাব এবং লিখিত জবাব কতদিন সময়ের মধ্যে দিতে হবে এবং লিখিত জবাব আর প্রেক্ষিতে আবার বাদীপক্ষ কোনো জবাব দিতে পারবে কিনা সেই সংক্রান্ত বিষয়গুলো এবং এতদ সংশ্লিষ্ট মহামান্য হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের কিছু জাজমেন্ট আছে, এগুলার রেফারেন্স দেওয়ার চেষ্টা করেছি যাতে করে প্রত্যেকেই সংশ্লিষ্ট বিষয়ে উপকৃত হতে পারেন। আশা করি আপনাদের এই আলোচনা ভালো লেগেছে এবং ভালো লাগবে ইনশাআল্লাহ। পরবর্তী যে কোনো আলোচনায় আপনাদের সাথে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। চলুন আমরা প্রত্যেকেই যার যার অবস্থান থেকে নিজের দায়িত্বটা যথাযথভাবে পালন করি, দুর্নীতিকে না বলি। আর একটি বিষয় বলতেই হয় যে মধ্যস্বত্বভোগী বা টাউট দালালদের মাধ্যমে আপনারা কখনো কোনো আইনগত সহযোগিতা প্রত্যাশা করবেন না, তাহলে আপনারা নিশ্চয়ই টাউটের ফাঁদে পড়বেন এবং আমাদের দেশে কিন্তু এই ধরনের বহু মধ্যস্বত্বভোগী আছে। আপনারা যদি কোনো আইনগত সমস্যায় পতিত হন বা আইনগত সমস্যার সম্মুখীন হন, বাংলাদেশ বার কাউন্সিলের সনদপ্রাপ্ত এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশন অথবা বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাপেলেট ডিভিশন, যেটাই হোক, সেখান থেকে উপযুক্ত সনদপ্রাপ্ত বিজ্ঞ আইনজীবীদের শরণাপন্ন হয়ে আপনারা আইনগত পরামর্শ নেবেন। আপনাদের পছন্দ মতো যে কাউকে আপনারা বেছে নেবেন, কিন্তু কোনো দালাল, মুহুরি, ক্লার্ক, মধ্যস্বত্বভোগী, এলাকার নেতা ফেতায় ওনাদের শরণাপন্ন হয়ে আপনারা আপনাদের অর্থ এবং সময় ও কাঙ্ক্ষিত যে প্রতিকার সেটা না পাওয়ার সম্ভাবনাই বেশি। ধন্যবাদ। ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন।